Class 12 fourth semester philosophy full টিউশনের আজকের ক্লাস ট্রুথ ফাংশন থেকে ইউনিট ওয়ানের প্রথম অধ্যায় ট্রুথ ফাংশন থেকে। এই লজিকগুলো 100% কমন পরীক্ষা আসবে। তো কিভাবে তুমি এই সমস্ত লজিকের উত্তর করবে সহজে আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। ক্লাসটা করো, জীবনে লজিক ভুলবে না, 100% লজিক ঠিক হবে। তো কিভাবে করবে তোমরা দেখো ডিটেলসে, আর ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। প্রশ্নটা কি, যদি ABC সত্য হয় এবং XYZ মিথ্যা হয় তাহলে নিচের বচনগুলির সত্যমূল্য কী হবে বা বচনাকারগুলির সত্যমূল্য কী হবে। যখনই দেখবে পরীক্ষায় এই ধরনের প্রশ্ন তখনই মনে রাখবে আমি যেভাবে লজিকটা শেখাচ্ছি সেভাবেই করবে। ট্রুথ ফাংশন মানেই হচ্ছে সত্যাপেক্ষক। প্রথমকার অধ্যায়টার নাম হচ্ছে ট্রুথ ফাংশন বা সত্যাপেক্ষক। ক্লিয়ার? একই মানে ইউনিট ওয়ানের প্রথম অধ্যায়। তো চলো এই সমস্ত এই ট্রুথ ফাংশন থেকে লজিক, যত ধরনের লজিক আছে ট্রুথ ফাংশন থেকে, এই লজিক করতে গেলে কয়েকটা সূত্র আছে যেগুলো তোমাকে আগে জানতে হবে। মানে সূত্র না জানলে এই লজিকগুলো তুমি করতে পারবে না। ট্রুথ ফাংশনের বিভিন্ন ধরনের লজিক আছে, তো তার মধ্যে এটা একটা লজিক। তো সূত্রগুলো কি, সূত্রগুলো তোমরা আগে দেখে নাও, সূত্রগুলো মুখস্থ করে নেবে, সহজে বুঝিয়ে দিচ্ছি, তারপর এই সমস্ত লজিকগুলো তোমরা করতে হবে পারবে। তো প্রথমত তোমরা দেখো এই সূত্রগুলো মনে রাখো। এই ফুল স্টপটা হচ্ছে ডট, এটাকে ফুল স্টপটা কি বলে, ডট বলে। এটা নাম একটা সংযোগিক বচন। ক্লিয়ার? এই যে ডট, এখানে ট্রুথ ফাংশন মানে টি আর এফ, মানে ট্রুথ ফাংশন সত্য মিথ্যার ব্যাপার, মানে সত্য না হলে মিথ্যা, এই হচ্ছে গল্প এখানে ট্রুথ ফাংশনে। তো ডটটার নাম হচ্ছে সংযৌগিক বচন, ঠিক আছে। এগুলোকে অ্যাকচুয়ালি যৌগিক বচন বলা হয়। তো ডট যে এটা ফুল স্টপ, এটাকে ডট বলা হয়। তো টি আর এফ, টি মানে ট্রুথ, ট্রুথ মানে সত্য, আর এফ মানে ফলস মানে মিথ্যা। তো ডটের সূত্র কি, যেমন তোমরা অঙ্কে করেছিলে যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক তেমনি লজিকে এগুলো সূত্র হচ্ছে ডট, এগুলো আলাদা সূত্র, এখানে যোগ বিয়োগ গুণ ভাগ নেই, এগুলো লজিকের সূত্র। তো ডটের সূত্র কি, মানে ডটের আরেকটা নাম কি, সংযোগিক বচন। তো এখানে এই ডটের ক্ষেত্রে জাস্ট একটা লাইন মনে রাখবে, এই লাইনটাই মুখস্থ রাখবে। যখনই লজিকে ডটের সূত্র দেখবে ডট আছে, তখন মনে রাখবে এই লাইনটা খালি মনে করার চেষ্টা করবে যে টি প্রথমের মানটা টি, মানে টি ডট টি, তার মানে টি এ টি এ সত্য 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 হয়, টি ডট টি এ কী হয়, সমান সমান কী হয়, সত্য হয়, বাকি সব মিথ্যা হয়। বাকি মানে কি, বাকি মানে ডটের সূত্রের ক্ষেত্রেই বলছে, যখনই আমরা ডটের সূত্র দেখব তখন পাশাপাশি দুটো যদি টি থাকে, মান টি থাকে, তবে উত্তরটা সত্য হবে, না হলে উত্তরটা কী হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। ক্লিয়ার? যেমন কতগুলো উদাহরণ দিয়েছি, যেমন এফ ডট টি থাকলেও এফ হবে, আবার টি ডট এফ থাকলেও এফ হবে, এফ ডট এফ থাকলেও এফ হবে। তা ক্লিয়ার? তো আমি যেটা বললাম এর এতগুলো কথার একটাই উত্তর এটা, এক লাইনে জাস্ট এটা মনে রাখবে, যখনই ডটের সূত্র দেখবে তখন এটা ক্লিয়ার। ক্লিয়ার? নেক্সট হচ্ছে ভেলের সূত্র। ভেলের ক্ষেত্রে আমরা মনে রাখবো এটা ভেল, ভিটাকে ভেল বলে বা বৈকল্পিক বচন বলে। এটার ক্ষেত্রে জাস্ট একটা লাইন মনে রাখবো যখনই ভেলের সূত্র দেখব তখনই মনে পাশাপাশি দুটো যদি মান যদি এফ থাকে তবে এফ উত্তরটা এফ হয়ে, মানে এফ ভেল এফ এ কী হয়, এফ হয়, মানে মিথ্যায় মিথ্যায় মিথ্যা হয়, বাকি সব টি হয়। তাই বলে সব জায়গায় না, একমাত্র ভেলের সূত্রের ক্ষেত্রে। যে সূত্র যেভাবে বলছি সে সূত্র সেভাবে মুখস্থ রাখতে হবে। মানে ভেলের সূত্রে এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। ক্লিয়ার? তাহলে হয়ে গেল। তার যেমন বাকি সব টি মানে ভালো করে দেখে নাও, এই যে তাহলে যখনই আমরা ভেলের সূত্র দেখব তখন আমরা এই লাইনটা মনে করার চেষ্টা করব। যদি ভেলের সূত্র থাকে তাহলে বাকি সব টি হয়, মানে দেখে নাও এই যে টি ভেল এফ থাকলে কি হয়, টি হয়, টি ভেল টি থাকলে কি টি হয়, এফ ভেল টি থাকলে কি হয়, টি হয়। তাহলে এতগুলো লাইন মুখস্থ রাখলে তো মাথাটাই খারাপ হয়ে যাবে। তাহলে সহজ বুদ্ধি কি, যখনই ভেলের সূত্র দেখব তখন পাশাপাশি দুটোর মান যদি এফ হয় খুঁজে পাই তাহলে বলবো উত্তর মিথ্যা, মানে এফ বলবো, না হলে কি বলবো, টি বলে দেবো। এগুলো কোনো বইয়ে পাবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে আমার নিজস্ব পড়ানোর কৌশল একটা, ঠিক আছে? তো এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তাহলে ভেলের সূত্র দেখলে এই লাইনটা মনে করার চেষ্টা, বাকি কেন এই যে আমি উদাহরণ দিয়ে দিলাম, ক্লিয়ার? বাকি এইভাবেই হবে, হয় এইভাবে হবে, না হলে এইভাবে হবে। এবার নেক্সট হচ্ছে ইমপ্লাইজ। এই যে ইমপ্লাইজ হচ্ছে, এটাকে ইমপ্লাইজ বলে, এটাকে হচ্ছে ইমপ্লাইজ, এটাকে হচ্ছে তোমার হর্ষু বলে, এটাকে নাল বলে, অনেকগুলো নাম, ঠিক আছে? তো এটার একটা নাম প্রাকল্পিক বচনও নাম। তো এটা হচ্ছে এবার চিহ্ন, এটা কিন্তু চিহ্ন, প্রতীক, এই চিহ্নটার নাম কি, ইমপ্লাইজ। তো এটার ক্ষেত্রে আমরা কি মনে রাখবো, এটার ক্ষেত্রে আমরা মনে রাখবো, ভালো করে দেখো প্রত্যেকটা জায়গায় টি আর এফ এর গল্প। এটার ক্ষেত্রে আমরা মনে রাখবো টি নাল এফ আছে কি, যদি থাকে তবে এফ হবে, মানে প্রথমের মানটা, মানে এটাকে পূর্বগ, এটাকে অনুগ বলা হয়। প্রাকল্পিক বচনের ক্ষেত্রে এগুলোকে পূর্ব, প্রথমকার অংশটাকে পূর্বগ বলা হয়, দ্বিতীয় অংশটাকে অনুগ বলা হয়, ঠিক আছে? তো পূর্ব মানে টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়, মানে প্রাকল্পিক মানে ইমপ্লাইসের সূত্রের ক্ষেত্রে আমরা দেখব যে প্রথমের মানটা যদি টি থাকে, তারপরের মানটা যদি এফ থাকে তবেই এফ হবে, মানে T null T implies F A F হয়, বাকি সব টি হয়। বাকি সব টি মানে ভালো করে দেখো বাকি সব টি। তো যখনই আমরা এই ইমপ্লাইসের সূত্র দেখব তখন আমরা খোঁজার চেষ্টা করব এই দুটো মান আছে নাকি, প্রথমের মানটা টি, তারপরের মান যদি এফ থাকে তবেই এফ হবে, না হলে আমি বলে দেবো টি। যেমন ভালো করে দেখো এফ নাল টি বা এফ ইমপ্লাইজ টি থাকলেও টি হবে, এফ ইমপ্লাইজ এফ থাকলেও টি হবে, টি ইমপ্লাইজ টি থাকলেও টি হবে। তাহলে এতগুলো লাইন মুখস্থ করার চেয়ে এগুলো লাইন মুখস্থ করতে গেলে তুমি আর এই লাইনটা মুখস্থ করতে পারবে না, কারণ গুলিয়ে যাবে। তাহলে কি হবে, এই লাইনটা জাস্ট মনে রাখবে, তাহলেই তুমি বুঝতে পারবে এতগুলোর উত্তর কেন টি হচ্ছে। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে ট্রিপল বার। এই যে ট্রিপল বার সমমান বা ইকুইভ্যালেন্স যেটাকে বলা হয়, এটাকে বলে ইকুইভ্যালেন্স, ঠিক আছে? তো এই যে মানে তিনটা ঢেউ, তিনটা ঢেউ বা তিনটা সমান সমান, হ্যাঁ, বা এরকম একদম এরকম, এরকম তিনটা, ঠিক আছে? তো এটাকে বলা হয় ট্রিপল বার, ট্রিপল বার তিনটা, ঠিক আছে? তো এটার সূত্র কি, এটার আরেকটা নাম হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচন। এটার হচ্ছে সূত্রটা কি, যে এটার ক্ষেত্রে মনে রাখবে যে টি এ টি এ টি হয়, আবার এফ এফও টি হয়, বাকি সব এফ হয়। এটার ক্ষেত্রে জাস্ট এটাই মনে রাখবে যে টি এ টি এ টি হচ্ছে, এফ এফও টি হচ্ছে, বাকি সব এফ হচ্ছে। ক্লিয়ার? ভালো করে দেখো যে বাকি সব মানে এই যে এফ সমান টি থাকলেও টি এফ হচ্ছে, আবার টি সমান এফ থাকলেও এফ হচ্ছে। তার মানে এই সমমান বা ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে টি এ টি ও টি হবে, আবার এফ এফও টি হবে, বাকি সব এফ হবে। মানে যখনই সমমানের সূত্র দেখবো তখনই খোঁজা টি আছে তাহলে উত্তর টি দেবো, আবার এফ থাকলেও টি দিব, না হলে কি বলে দেবো সমমানের সাথে এফ, ওই যে এফ হয়ে যাবে। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে কার্ল বা নেগেশন। এই যে এটা সাপের ঢেউ, একটা ঢেউয়ের মতো, এটা সাপের মতো, ঠিক আছে। এটাকে হচ্ছে নিষেধক বচনও বলা হয়, এটাকে কার্ল বলা হয়, নট বলা হয়, নেগেশন বলা হয়, অনেক নাম, ঠিক আছে। তো তোমার যেটা মনে থাকবে তুমি সেভাবে মনে রাখবে। তো এটা নিষেধক, এটার কাজ কি? এটা হচ্ছে সিঙ্গেল ডিজিটে কাজ করে, মানে এটা মাঝখানে থাকে না, এটা হচ্ছে যতক্ষণ না সিঙ্গেল টি এফ আসবে ততক্ষণ এর কাজ করতে পারবে না। তো যেমন এটার মানে কি নট টি, তার মানে সত্য না, সত্য না তার মানে উত্তর মিথ্যা, মিথ্যা না তাহলে উত্তর কি সত্য, ব্যাপারটা হচ্ছে সেরকম, মানে নট টি সত্য না তাহলে উত্তর কি মিথ্যা, not F মিথ্যা না তাহলে উত্তর সত্য। ক্লিয়ার? এই হলো তোমাদের সূত্র। এবার চলো আমরা লজিকগুলো করব, আর অবশ্যই তোমরা ফুল টিউশনটা তোমরা প্লেলিস্ট ভিজিট করো, পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এবার লজিকগুলো আমরা করি। তাহলে কি বলছে, যদি এ বি সি সত্য হয় এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় তাহলে নিচের বচনগুলি সত্য মূল্য কী হবে? সত্য মূল্য মানে সত্য হবে না মিথ্যা হবে সেটা আমাদের বলতে হবে। তো এবার আমরা প্রথমকার লজিকটা আমরা করি। প্রথমের লজিকটা আমরা করব হচ্ছে প্রথমকার সাজিয়ে নিই, ঠিক আছে। এগুলো সমাধান টাইপের অঙ্ক লজিক, ঠিক আছে। তো লজিক অঙ্কে যেমন তোমরা করেছিলে, তার মানে প্রথম কাটা আমরা এখানে টুকে নিচ্ছি, ঠিক আছে। প্রথম কাটাই করবো এ, এ সমমান, সমমান মানে ট্রিপল বার। এখন সূত্রগুলোর সাথে তোমাকে পরিচিত করে দিলাম, হ্যাঁ। তাহলে এবার আমি লজিকটা সাজাবো। এখানে কি বলেছে, যদি এ বি সি সত্য হয় এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় তাহলে নিচের বচনগুলি সত্য মূল্য কী হবে? তা নিচের বচনগুলির সত্য মূল্য কী হবে আগে আমাদেরকে সাজিয়ে নিতে হবে। এখানে কি এ বি সি সত্য, তার মানে এ বি সি যেখানে থাকবে সেখানে টি হবে, আবার এক্স ওয়াই জেড মিথ্যা হবে যেখানে এক্স ওয়াই জেড যেখানে থাকবে সেটা মিথ্যা হবে, এটা বলেই দিয়েছে। তার মানে এখানে এ আছে বি আছে, আগে লজিকটা আমরা সাজিয়ে নিই। এখানে সমান সমানও দিতে পারো বা বা দিয়ে করতে পারো, এগুলো হচ্ছে সমাধান টাইপের অঙ্ক লজিক তো তাই, ঠিক আছে। তাহলে এখানে এ মানে এ বি সি সত্য, তার মানে এ বি সি যেখানে থাকবে সত্য বলতে হবে, তার মানে সাজিয়ে নেই, অঙ্কটা সাজিয়ে নিই, তার মানে সত্য এর মান তাহলে আমরা টি দিব, সত্য বলে দিয়েছি, এ বি সি তাহলে সত্য। তারপর সমমান ট্রিপল বার যা আছে তাই, বি এর নট নেগেশনটা নেগেশনে থাকলো, বি এর মান কি, বি এর মানও সি, বি এর মানও টি, তার মানে এ বি সি সত্য, সাজিয়ে নিলাম, ব্যাস সাজিয়ে নিলাম, যা ছিল তাই শুধু সাজিয়ে নিলাম, মানগুলো বসিয়ে নিলাম, বলেই দিয়েছি এ বি সি মান সত্য হবে, এক্স ওয়াই জেড মিথ্যা হয়, সাজিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা লজিকটা করবো, এবার আমরা লজিকটা করবো। তো টিকে টি নামালাম, টিকে টি নামালাম, সমমানকে সমমানই নামালাম। কেন নামালাম? কারণ হচ্ছে এই যে নেগেশনটার কাজটাকে সিঙ্গেলটা, এই নেগেশনের কাজ থাকলে, নেগেশন থাকলে তার কাজটাকে করে নিতে হবে, যেহেতু নেগেশনটা এটুকুর শুধু, তাই এটার আগেরটা কাজটা করে নিতে হবে, ঠিক আছে। তাহলে নট টি সত্য না, তাহলে এখনই দেখালাম তোমাদের, সত্য না তাহলে কী হয়, উত্তর হয় মিথ্যা। এবার হচ্ছে আমরা লজিকটা করতে পারবো, কেন? কারণ এবার দেখো সূত্র আছে, মাঝখানে একটা সূত্র আছে, কি এটা হচ্ছে ট্রিপল বারের সূত্র।
তো ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে আমরা জানি যে টি এ টি এ টি হয়, এফ এফ টি হয়, বাকি সব এফ হয়। তো এখানে কি আছে খোঁজা, যখনই দেখবো ট্রিপল বারের সূত্র তাহলে আমরা খোঁজার চেষ্টা করবো টি টি আছে কি, পাশাপাশি দুটোর মান যদি টি থাকে তাও উত্তর টি হবে, পাশাপাশি দুটোর মান যদি এফ থাকে তাও টি হবে, আছে কি নেই, তাহলে উত্তর কিন্তু এফ হবে। এখনই দেখালাম, তার মানে উত্তর হবে মিথ্যা। তার মানে উত্তর কী হলো? মিথ্যা। তার মানে এই বচনগুলির সত্যমূল্য কী হলো? মিথ্যা। আশা করি বুঝে গেলে, জলের মতো সহজ। তাহলে প্রথমকার উত্তর কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট হচ্ছে প্রশ্ন 2 নম্বর প্রশ্নটা এবার আমরা করব, ঠিক আছে। 2 নম্বর প্রশ্নটা কি, এবার এটা আমরা করব, ঠিক আছে। B dot C, B dot C ভেল জলের মতো সোজা। জাস্ট একটু ভালো করে লজিকগুলো শিখতে হবে, তাহলে যতই কঠিন লজিক দিক না সব পারবে তোমরা, ঠিক আছে। এবার চলো আমরা এই লজিকটা করব। তো সাজিয়ে নিই, যেভাবে এটা আমি সাজিয়ে নিলাম, মানগুলো বসিয়ে নিই, ঠিক আছে, মানগুলো বসিয়ে নিই। এবার কি এখানে এ বি সি সত্য, তার মানে এ বি সি মানে টি হবে, তার মানে মানগুলো বসিয়ে দাও। তারপর টি ডটকে ডটে নামানো, সি এর মানও টি হবে, কারণ বলেই দিয়েছে এ বি সি সত্য। তারপর ভেলকে ভেলি নামালাম, সূত্রগুলো নামালাম। X Y Z, X Y Z মান কি মিথ্যা হবে, তার মানে এটা এফ হবে, মিথ্যা মানে এফ। তারপর ডটকে ডটে নামালাম, জেড, এটাও মিথ্যা হবে। বলেই দিয়েছে, আমি নিজে কিছুই করলাম না, যেভাবে বলেছে সেভাবেই করলাম। ক্লিয়ার? এবার হচ্ছে লজিকটা আমরা করব। আমি কি বলেছি, যদি নেগেশন থাকে তাহলে তার আগে কাজ করতে হবে। নেগেশন তো এখানে নেই, কারণ নেগেশন সিঙ্গেল ডিজিটের নেগেশন থাকলে তার আগে কাজ করতে হবে। তো নেগেশন আছে কি কোথাও নেই। এবার সরাসরি সূত্রগুলো ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো করো। দেখো ভিতরে একটা ডটের সূত্র, তার মানে এটা একটা ডটের সূত্র, এটা একটা সূত্র, এটার এটা মান যা বাড়বে এটা মান, তারপর সেটার সাথে একটা গোটা ভ্যালির সূত্র। তার আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের আগে কাজগুলো করে নিই যে টি ডট টি, তার মানে এখানে ডটের সূত্র আছে, মিডিলে দেখো ডটের সূত্র আছে। তো এখনই দেখালাম ডটের সূত্রের ক্ষেত্রে কি, ডটের সূত্রের ক্ষেত্রে হচ্ছে টি এ টি এ টি হয়, বাকি সব এ হয়। তো আমার টি টি মিলে গেছে, তার মানে টি হলো, উত্তরটা হলো টি হলো। ক্লিয়ার? বা সূত্র হয়ে গেল। এবার ভেলটা ভেলি নামালাম, ভেলটা ভেলি নামালাম। এবার দেখো এখানেও একটা ডটের সূত্র আছে। তো ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি যে টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়। তো এখানে টি টি আছে কি নেই, তাহলে বাকি সব এফ হলো, তাহলে বাকি সব এফ মানে এফ হয়ে গেল, ব্যাস এটা হয়ে গেল। আলটিমেটলি আবার একটা সূত্র হয়ে গেল, কারণ এই যে ভেলটা নিচে নামিয়ে নিয়েছিলাম, আবার একটা সূত্র হয়ে গেল। আবার সূত্রটা কী হবে, এবার হচ্ছে ভেলের সূত্র। তো ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা জানি এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তো ভেলের সূত্র যখনই আমরা ভেলের সূত্র দেখবো তখন ভেলের লাইনটা মনে রাখার চেষ্টা করবো। এই যে এখনই যে তোমাদের দেখালাম, এইভাবে যখনই দেখবে যে ভেলের সূত্র তখন এই লাইনটা মনে করে। দেখো ভালো করে দেখো, এই যে ভেলের সূত্র আছে, তাহলে ভেলের ক্ষেত্রে আমরা কি এই লাইনটা মনে করার চেষ্টা করি। এই যে যখনই দেখবো ভেলের সূত্র তখন এই লাইনটা মনে হয়, এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তাহলে এখানে কি বাকি সব টি, তার এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি, তার মানে টি, তার মানে এটার উত্তর কি হলো সত্য, জলের মতো সোজা। তাহলে হয়ে গেল এই বচনটা সত্য মূল্য কী হবে, সত্য হবে। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে আমরা এটা উত্তর করব, 3 নাম্বারটা উত্তর করব, ঠিক আছে। 3 নাম্বার উত্তরটা কি করব, যে এখানে দেখো এখানে কতগুলো সূত্র আছে, দেখো এই যে নেগেশনটা আছে, গোটাটার উত্তরটা যা বাড়বে তারপর নেগেশন, তার মানে এটার ভিতরে একটা নেগেশন আছে, আবার গোটাটার উত্তর যেটা আবার সেটারও একটা নেগেশন। তো আগে সাজিয়ে নিই। তো চলো সরাসরি এখান থেকে করছি, যেহেতু এখানে জায়গা আছে।
তো এখানে কি বলছে, এবিসি সত্য হয়, এক্স ওয়াই জেড মিথ্যা। যেভাবে এই লজিকগুলো করলাম সেমভাবে এই লজিকটাও করতে হবে, তোমরা দেখে নাও। তো প্রথমত যা ছিল তাই আমি আগে সাজিয়ে নিই, ঠিক আছে। নেগেশনটা নেগেশনে নামালাম, এখানে ব্র্যাকেটটা এটা এটা এই যে এই ব্র্যাকেটটা দেখছো না, এটা লজিকে কিন্তু এটা সেকেন্ড ব্র্যাকেট, এটা অঙ্কে তোমরা দেখেছো থার্ড ব্র্যাকেট না, লজিকে এটা সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে। এটা লজিকের ক্ষেত্রে আলাদা। এবার হচ্ছে নেগেশনটা নেগেশন যা ছিল তাই শুধু সাজিয়ে নিই। এর মান কি, এ বি সি সত্য হয়, তার মানে টি হবে, টি হবে, তারপর নাল নালই হবে, নাল বা ইমপ্লাইজ বি এর মান টি হবে, এটা হবে, যা ছিল তাই শুধু সাজিয়ে নিই। এক্স এর মান কি দেখো, এক্স ওয়াই জেড থাকলে কি হবে, মিথ্যা হবে, মানে এফ হবে। ক্লিয়ার? সাজিয়ে নিলাম, আমি কিছুই করলাম না নতুন করে, যা ছিল তাই শুধু সাজিয়ে নিলাম। এবার হচ্ছে লজিকটা করতে হবে। তো এবার লজিকটা কি করতে হবে, তো প্রথমত এখানে নেগেশনটা নেগেশন, এখানে দেখো নেগেশনটা এই কাজটা আগে কেন করতে পারবো না, কারণ এই নেগেশনটা কোনো একার কি না, এর উত্তর গোটাটা যা বার হবে সেটার নেগেশন, তার মানে ওটা তো আগে ভিতরেগুলো কাজ করতে হবে তবেই তুমি নেগেশনটা, কারণ নেগেশনের কাজ কি সিঙ্গেল ডিজিট, যতক্ষণ না not T are not F আসবে ততক্ষণ তুমি তার কাজ করতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এতগুলো লজিকের উত্তর তুমি কী করে এখানে চেঞ্জ করে দেবে, পারবে না। ফিনিশিংটা আসবে যেমন এক লাইনে আসলো, তারপর তুমি এই কাজটা করতে পারবে, বোঝা গেল? তো এবার ব্র্যাকেটের কাজগুলো আগে করি। ব্র্যাকেটের কাজগুলো ভালো করে দেখো, এখানেও আবার যে ব্র্যাকেটের মধ্যে নট টি আছে, তার মানে সিঙ্গেল ডিজিটের কাজটা, তারপরে তুমি এটার সাথে নালের সূত্র প্রয়োগ করতে পারবে। তো চলো আগে হচ্ছে ভেতরের কাজটাকে আমরা করি। তো নট টি, তার মানে নট টি সত্য না, তাহলে উত্তর কি মিথ্যা, মিথ্যা, নট টি এর কাজ হয়ে গেল। এবার আমরা যা ছিল তাই বসিয়ে দিলাম। আগে সিঙ্গেল ডিজিটগুলোর কাজগুলো করে নিতে হবে নেগেশনের, ঠিক আছে, হয়ে গেল। এবার ডটটা ডট এফটা নামিয়ে দিলাম, তাহলে তোমাদের লজিকটা করতে সুবিধা হবে, ভুল হবে না, ঠিক আছে। এবার নেক্সট হচ্ছে নেগেশনটা নেগেশনে নামালাম। এবার চলো ফার্স্ট ব্র্যাকেটে কাজগুলো করে নিই, ঠিক আছে। এখানে তুমি সরাসরি লজিকটা করতে পারো, যখন তুমি প্র্যাকটিস করবে অতিরিক্ত লজিক ভালো করে শিখে গেছো, তুমি সরাসরি ধরতে পারবে, লজিকটা মনে মনে করে নিতে পারবে। কিন্তু তুমি নতুন, ঠিক আছে, তাহলে তোমার ভুল হবে, এখানে তুমি বুঝতে পারবে না। তাহলে তুমি একটার পর একটা স্টেপ বাই স্টেপ করো, লজিক ভুল হবে না। আমি তোমাকে সরাসরি এই লাইনটা একবারই লজিকটা করে দিতে পারতাম, সেটা আমি করে লাভ কি, শিখতে তো হবে তোমাকে, ঠিক আছে। তো এবার হচ্ছে এফ নাল টি। এবার দেখো ভালো করে দেখো, ইমপ্লাইসের সূত্র আসলো, নালের সূত্র। তো ইমপ্লাইসের সূত্রের ক্ষেত্রে কি, এই যে ভালো করে ইমপ্লাইসের সূত্র, তো ইমপ্লাইসের সূত্র কিন্তু যখনই দেখবে ইমপ্লাইসের সূত্র, ইমপ্লাইসের সূত্র কিন্তু কি ভালো করে দেখো যে ইমপ্লাইস মিলে গেছে, তার মানে এটার ক্ষেত্রে তখন আমরা এই লাইনটা মনে করার চেষ্টা করবো, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো এখানে টি নাল এফ আছে কি, এখানে খোঁজার চেষ্টা করবো, প্রথমের মানটা টি আছে কি নেই, তাহলে বাকি সব টি, তার মানে টি হলো, টি হলো, ক্লিয়ার। তারপর এই সূত্র হয়ে গেল। আবার ডটটা ডটই নামিয়ে দিলাম, ডটকে ডটই নামিয়ে দিলাম, এবার এফটাকে এফও নামালাম, ব্যাস নামিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার হচ্ছে কি করব, এবার হচ্ছে এখনই কি সিঙ্গেল ডিজিটে নট নেগেশনে কাজ করতে পারবো না, এটার উত্তর যতক্ষণ না সিঙ্গেলে আসে ততক্ষণ করতে পারবো না। তার নেগেশনটা আবার নেগেশন নামিয়ে, এবার ভেতরের একটা সূত্র আছে আবার ডটের সূত্র, তো এটা আবার ডটের সূত্র, ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি যে এই যে ডটের সূত্র কি টি ডট টি হয়, বাকি সব এ হয়। তো আমরা খোঁজার চেষ্টা করবো ডটের ক্ষেত্রে টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ, তার মানে এফ হলো।
এই দেখো ফাইনালি সিঙ্গেল ডিজিট আসলো। এইবার আমরা নেগেশনের কাজটা করতে পারবো, মানে এই যে এফটা আসলো, এতগুলো সূত্রের শেষ পরিণতি এটাই এফটা হলো। এবার এই নেগেশন নামতে নামতে দেখো এবার নেগেশনের কাজটা করা যাবে। তাই নেগেশনে কোথায় করা যাবে আশা করি তোমরা বুঝ, যখন ভিতরে ছিল সিঙ্গেল সেখানে করলাম, কারণ এটা তো শুধু এটার, আর এই নেগেশনটা তো গোটাটার, এই জন্য তো ব্র্যাকেটটা দিয়েছে। তার মানে এবার আমরা করতে পারবো। এবার আমরা কি করবো, not a মানে মিথ্যা না, তার উত্তর কি সত্য, তার উত্তর এই বচনটির সত্য মূল্য কী হবে সত্য। আশা করি লজিক বোঝাতে পারলাম। এইভাবেই ফুল টিউশন করো, বন্ধুদেরকে শেয়ার করো, কারণ আমার এই চ্যানেলটা তোমাদের জন্যই, ঠিক আছে? ফুল টিউশন পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে। তো এইভাবে লজিকগুলো সমস্ত লজিক করতে হবে। বাকি টিউশনগুলো তোমরা প্রোফাইল ভিজিট করে প্লে লিস্টটিকে দেখে নাও, ক্লাস সময় মতো অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে?